যদি বলি প্রথম দিনে শাকিব খানের বরবাদ প্রায় চার কোটি টাকার একটা বক্স অফিস কালেকশনস করতে চলেছে, তাহলে কি তোমরা খুবই অবাক হবে? একদম কিন্তু এটা অবাক হওয়ার মতন স্টেটমেন্ট আমি কিন্তু রাখিনি। শাকিব খানের বরবাদ কিন্তু প্রায় সাড়ে তিন থেকে চার কোটি টাকার কিন্তু বক্স অফিস কালেকশনস করতে পারে, তাও আবার ডে ওয়ানে, অর্থাৎ আজকে। এবং এটা উইথ প্রুফ আমি কিন্তু বলবো এই পার্টিকুলার ভিডিওর মধ্যে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কিন্তু কথা বলতে এসেছি শাকিব খানকে নিয়ে, বরবাদকে নিয়ে এবং বরবাদের ডে ওয়ানের বক্স অফিস ফিগার আমি কেন এত শিওরলি বলতে পারছি যে সাড়ে তিন থেকে চার কোটি টাকার হতে পারে, তার এক্স্যাক্টলি কারণটা হচ্ছে এসকে ফিল্মস, অর্থাৎ দি মেগাস্টার শাকিব খানের যে প্রোডাকশন হাউস এসকে ফিল্মসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু একটা পোস্ট করা হয়েছে। সেই পোস্টের ভিত্তিতে এটা আমরা শিওর শর্টলি কিন্তু বলতে পারি কোথাও গিয়ে যে হ্যাঁ, বরবাদ প্রায় তিন থেকে চার কোটি টাকার কিন্তু একটা বক্স অফিস কালেকশনস করতে পারে অন the day one. তো সেক্ষেত্রে কেন এটা আমি শিওরলি বলছি, তার কারণটা হচ্ছে প্রায় একশো কুড়িটা প্রেক্ষাগৃহে কিন্তু বরবাদ চলছে। একশো কুড়িটা প্রেক্ষাগৃহে ইনক্লুডিং সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন। সেই একশোটা কুড়ি একশো কুড়িটা প্রেক্ষাগৃহে প্রায় পাঁচশোটা কিন্তু শো চলছে, পাঁচশোখানা শো চলছে। জাস্ট ইমাজিন, জাস্ট অবিশ্বাস্য একটা ব্যাপার। তোমরা জাস্ট শুধু জাস্ট ভেবে দেখো যে এটা হয়েছে। পাঁচশোখানা শো একটা বাংলা সিনেমার কিন্তু আমরা কখনো কল্পনাও করতে পারি না। এবং বিভিন্ন জায়গাতে স্টার সিনেপ্লেক্সের যে প্রত্যেকটা শাখাতে কিন্তু সমস্ত শো হাউসফুল আছে এখনও অবধি যা খবর। এবং তার সঙ্গে কোথাও কোথাও গিয়ে শো বাড়ানোর কিন্তু ডিম্যান্ড চলছে, মানে দর্শককে জাস্ট সামলানো যাচ্ছে না কোথাও গিয়ে, সেটা কিন্তু হচ্ছে একমাত্র বরবাদের মানে মানুষের বরবাদের প্রতি ভালোবাসা দেখে। সত্যি বলতে আমি খুশি, একজন সাকিবিয়ান হিসেবে আমি প্রচণ্ড কিন্তু খুশি যে বরবাদকে মানুষ এতটা এতটা কোথাও গিয়ে ভালোবাসা দিচ্ছে, বরবাদকে মানুষ জাস্ট ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে, মানুষ এসে দেখছে, মানুষ এসে জাস্ট এনজয় করছে, শাকিব খানকে দেখছে, এনজয় করছে। তারা এই রকমের সিনেমা কিন্তু এর আগে দেখেনি এবং বাংলাদেশে অ্যাটলিস্ট এই রকম জনরার এইরকমভাবে কিন্তু শাকিব খানকেও প্রেজেন্ট করেনি, যেটা মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু করে দেখিয়ে দিয়েছে কোথাও গিয়ে। তো পাঁচশোটা হলে, সরি একশো কুড়িটা হলে পাঁচশো প্লাস শো চললে, যদি আমরা গড়ে ধরি যে তিনশো টাকা করে টিকিট, এখন পুরোপুরি মাল্টিপ্লেক্স চেনে আড়াইশো থেকে তিনশো টাকার টিকিট হয় এবং যে সিঙ্গেল স্ক্রিনগুলোতে কিন্তু প্রায় একশো থেকে দেড়শো টাকার টিকিট কিন্তু এখন বর্তমানে আমরা আমাদের এখানেই চলে। তো সেক্ষেত্রে সেই এতগুলো ক্যালকুলেশন করলে কিন্তু মোটামুটি একটা ফিগার তিন থেকে চার কোটি টাকার কিন্তু এসে দাঁড়াচ্ছে কোথাও গিয়ে। তো এটা একটা হিউজ হিউজ লেভেলে বক্স অফিস কালেকশনস হতে চলেছে এবং বরবাদ কোথাও গিয়ে দরদ এবং তুফানের যে রেকর্ড, সেই রেকর্ডটাকেও কিন্তু কোথাও গিয়ে ভাঙতে চলেছে। সো তোমরা কারা কারা আজকের বরবাদ দেখতে যাচ্ছ, ফার্স্ট ডে ফার্স্ট শো গেছো, এবং তোমাদের ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।